আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কোনো বাচ্চার অথবা কোনো মানুষের অথবা কোনো প্রাণীর যদি বদনজর থাকে তাহলে সেটা কাটানোর জন্য খুবই কার্যকরী একটি তদবির। এটা যদি আপনারা করেন বদনজর কেটে যাবে। অর্থাৎ কেউ দেখছে, দেখার কারণে তার চোখ লাগছে, সেজন্য এখন সমস্যা হচ্ছে, এখন আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন, অথবা ছোটো বাচ্চা এখন সে আগে খাওয়ার রুচি অনেক ভালো ছিল, হয়তো বাহিরে আপনি কোনো কিছু খাওয়াইছেন, জিন ভূততে দেখতে পারে, অথবা কোনো মানুষ দেখছে তার নজর একটা লেগে গেছে, সেজন্য এখন আর তার খাওয়ার রুচি নেই, অথবা তার স্বাস্থ্য ভালো, দেখতে সুন্দর, কেউ দেখছে যার কারণে বদনজর লাগছে, এখন সে শুকিয়ে যাচ্ছে বা সুন্দরতা কমে যাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে আপনারা এই তদবির করবেন, ইনশাল্লাহ বদনজর কেটে যাবে। এতে শিশু বাচ্চার হোক আর বড়র হোক, যে কারো হোক, ইনশাল্লাহ কাটবে। তো কোনো মানুষের উপর কিন্তু আবার আপনি ধারণা করবেন না যে ওই মানুষটা দেখছিল এই জন্য এটা হয়েছে, এরকম করবেন না। যদি ওই মানুষটা না হয়ে থাকে, মনে করেন সে দেখছে তার কোনো কিছু লাগে নাই, ওটা অন্য কোথাও থেকে লাগছে, অথবা বদনজর নয়, এমনিতে আপনার বাচ্চা শুকিয়ে যাচ্ছে, এমনিতে আর আপনার বাচ্চা খাচ্ছে না, তো এমত অবস্থায় যে একটা মানুষের উপর আপনার অপবাদের ধারণা নিলেন, ওইটা যতক্ষণ পর্যন্ত তার কাছে আপনি ক্ষমা না চাইবেন ততক্ষণ আপনার ক্ষমা নেই, ঠিক আছে? এটার জন্য আপনি কিন্তু আল্লাহর কাছে মাফও চাবেন না, কারণ আপনি তো এটা গুনাহ, অনেক বড় গুনাহ হয়েছে, আপনি তো বুঝতেছেন না, কারণ আপনার মনে এটা শয়তানে ঢেলে দিছে যে ওই ব্যক্তির দেখার কারণেই এটা হয়েছে। তো আপনি তার উপর একটা গুমান পেতে আছেন, একটা খারাপ ধারণা নিয়ে আসেন, অথচ বাস্তবে তার কোনো কিছুর দ্বারা আপনার এরকম হয় নাই, তো এটা শিরিকের অন্তর্ভুক্ত হবে। তো যাই হোক, ওইরকম বদগুমান থেকে বেঁচবেন। সে যদি বাই চান্স করেও থাকে তারপরে আপনি অন্তরে আনবেন যে না, তার দেখায় নয়, কারণ শয়তানকে এটা জাগ্রত করবে যে ওই ব্যক্তির কারণে এটা হয়েছে। যাই হোক, স্ক্রিনের মধ্যে আপনি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা জাফরান কালি দিয়ে লিখতে হবে। জাফরান কালির দ্বারা আপনারা লিখবেন। জাফরান কালি এটা সব ভিডিওতেই আমি বলি, যে ভিডিওতে জাফরান কালির কথা বলি ওই ভিডিওতেই বলি, জাফরান কালি বড় লাইব্রেরিতে আপনারা পাবেন, অথবা যেখানে তাবিজের সামানা পাওয়া যায়, বুঝ পাতা, কবজ ইত্যাদি তাবিজের অনেক সামানা যেখানে পাওয়া যায়, যেখান থেকে কবিরাজরা মাল কিনে, ওইখানে আপনি গেলে জাফরান কালির অভাব নেই, জাফরান কালি পাবেন। অনেকে এরপরে ফোন দিয়ে বলেন যে জাফরান কালি কোথায় পাবো, তো জাফরান কালি আপনি সহজেই পাবেন, কোনো সমস্যা না, হাতের নাগালেই জাফরান কালি আছে। আপনি হয়তো নাম শুনেন নাই সেই জন্য বুঝতেছেন এটা অনেক কঠিন জিনিস, এরকম কোনো কিছু নয়, আপনারা পাবেন। তো যে নকশাটা আপনারা দেখবেন এটা আপনি নিজের যদি লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লেখাবেন। তারপরে ওইটা যার বদনজর লাগছে সে যদি ওই নকশাটা পানিতে ভিজিয়ে পানি পান করে তাহলে বদনজর গলিত হয়ে যাবে, অর্থাৎ বদনজর দূর হয়ে যাবে। আর পূর্বের বদনজর লাগিয়া থাকিলে তাহাও দূর হইবে। অর্থাৎ মনে করেন অনেক দিন থেকে সমস্যা, এখন আপনি কোনো অবস্থাতে সমাধান পাচ্ছেন না, তো এটা যদি আপনি করেন তাহলে আগের যুগের, অনেক আগের দিনের যদি হয়ে থাকে যে বদনজর, সেটাও কাটবে ইনশাআল্লাহ। তো এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে আপনারা আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফল পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।